রাস্তা জগু ঠাকুর কি বলে এখন গিয়ে আড্ডায় অবলা নিয়ে বসলো আড্ডা না তো এক বাবুর বাড়ি দিদিমণি খুব ভালো গান করে দিদিমণি বয়স কত মাইয়া লোকের বয়স নিজেরাই কইতে পারে না তা আমরা কুমু কেমন জগা এই কার্পেটটা এখন এখানে পাতিস নি না আবার না বলছি শত টাকা পেতে ভাল ঠাকুর তো হবে না না কোনো কথা কোনো কথা নেই দেখো না যদি কোন উপরে পাত উনি কোন নিচে পাত চাকরিতে দোকানে খপন নিয়ে এক দণ্ড পরে বামুন ভজন দই সন্দেশ আসেনি আমি বললাম খবর নিয়ে তো বলে কিনা পারবো আমিও কি বুঝি সুঝি দেখছি বেশি